সকালবেলা চায়ের কাপে চুমুক দিয়ে খবরের কাগজটা খুলে ফেলল দীপক। বড় বড় কালো অক্ষরে লেখা, কচু বনের রহস্য ঘনীভূত। তিন কলম জোড়া হেডিং, কচু বনের রহস্য। কড়িকাঠের দিকে তাকিয়ে ভাবতে লাগলো দীপক। হ্যাঁ, মনে পড়েছে মাথাভাঙা নদীর ধারে কচুর বাগিচা থেকে একটা মালি নিরুদ্দেশ হয়েছিল ঠিক মাসখানেক আগে। সে রহস্য আজও সমাধান হয়নি। নিজে গোয়েন্দা মানুষ, মনটা আনচান করে উঠল দীপকের সেই বহুদূরে কচু বনের জন্য। ভাবল, যাব নাকি একবার। দু দুটো মানুষ একই জায়গা থেকে লোপাট, খুবই যেন অদ্ভুত লাগছে। সকাল সকাল খেয়ে নিয়ে ব্যাগ হাতে বেরিয়ে পড়ল দীপক। নদে জেলার সেই বিখ্যাত মানকচুর জন্ম এই মাথা ভাঙার ধারে ধারেই। মাঠকে মাঠ শুধু কচু আর কচু, যেমন দু হাত আড়াই হাত করে লম্বা, তেমনই মোটা যেন হাতি শুঁড়ের মতো। নদে জেলার লোকে জাঁক করে বলে, আরে ধান এক বছর না হলেও মরব না, খেতে যদি কচু গজায়। এমন যে ডাকসাইটে নদে জেলার কচু, তার ভিতরে আবার ভূতনাথ কুণ্ডুর কচু সবচেয়ে নামজাদা। সে কচু কাঁচাই খেতে হয়, রেঁধে খাওয়া আর কারো পড়াতে চোটে না। রাঁধতে বসে রাঁধুনিরাই সব সাবার করে দিতে পারে। সন্ধে হয় হয় এমন সময় দীপক এসে দাঁড়ালো সেই ভূতনাথ কুণ্ডুর বাগিচার সামনে। পাকা বাড়ি নয় বটে, কিন্তু শীষ ছাদ আছে ঘরদোরের। ভূতনাথ কুণ্ডুর চেহারা ভূতের মতো মোটেই নয়, বেশ চালাক চতুর তুখর মানুষ। দীপকের সঙ্গে দু এক কথা হতেই জোর গলায় বলে উঠল, কিছু না মশাই, কিচ্ছু না, দুনিয়া তো চোরেরই মেলা। চোরের সুবিধা না পেয়ে বিরক্ত হয়ে অন্য জায়গায় চলে গেছে। তাই? হ্যাঁ, তবে থানায় জানিয়েছেন কেন? থানায় না জানালে তো আর কাগজ ওঠে না। জেরা করে দীপক। আহা, বুঝলেন না, আমি যেটা বুঝছি অন্য সবাই সেটা বুঝছে না।
সবাই বরং উল্টে দোষ চাপাচ্ছে আমার উপর। সবাই বলছে আমি নাকি ওদের বিক্রি করে দিয়েছি আড়াকাঠিদের কাছে। এত এত বাঁধ হচ্ছে গো, প্রতি বাঁধের তলায় একশো একটা করে নরমুণ্ড তো দিতে হয়। তাই গায়ে গায়ে আড়াই কাঠি ঘোরে মানুষ কিনবার জন্য। লোকে বলছে মশাই এসব কথা, এসব কথা বলছে গাঁয়ের লোকে। অবাক হয়ে দীপক জিজ্ঞাসা করল, এক তিলও বাড়িয়ে বলছি না মশাই, তাই ভেবে চিনতে থানায় খবর দিয়েছি, তদন্ত হোক। আমি তাদের যদি বেঁচে দিয়ে থাকি তো আমার জেল বা ফাঁসি যা হবার হবে, আর আমি যদি না দিয়ে থাকি পুলিশ এই খুঁজে বার করুক না লোক দুটোর কি হলো। লোক দুটো বিরক্ত হয়ে চলে গিয়েছে বলছিলেন না? হুম, তা তো বলছিলাম, কিন্তু আপনি তো এদেশের লোক নন, কি করে জানলেন এত কিছু? চোরের বজরা নিত্যি রাতে রাতে ঘাটে ঘাটে ঘোরে, হরেক ঘাট থেকে কচু তুলে নিয়ে যায় বজরা ভরে, আর চুরি করে বেচে দেয় মালিরাই। আমার ধরুন ষাট বিঘের মতো কচু বাগান, রাত্রিরে আমি গোটা আবাদটা পাহারা দিই কি করে বলুন তো? দীপক বলল, তা বটে, কিন্তু আপনি যে বলেছিলেন আপনার এখানে ওদের চুরির সুবিধা হয় না। ভূতনাথবাবু বেদম হাসতে লাগলেন। তারপর অতি কষ্টে হাসি থামিয়ে বললেন, সুবিধা আগে বিলক্ষণ ছিল মশাই, কিন্তু ঘটাকে আনার পর থেকে ওরা আর কেউ হালে পানি পাচ্ছে না। ঘটা? হ্যাঁ মশাই, ঘটা, ঘটিরাম ঘোষ। এদেশে বাড়ি নয়। লোকটা যেমন পালোয়ান তেমন বিশ্বাসী। ও হলো আমার ম্যানেজার বলুন, হেডমালি বলুন, সব কিছু। রাত্রিতে একটু ঘুমায় না। এ মাথা থেকে ও মাথা এই ষাট বিঘে কচু বাগান অনবরত চক্কর দেয়। কি করে আর কার্তিক বনমালী বাবা জীবনটা চুরি করবেন বলুন শুনি? কার্তিক আর বনমালী ওরাই বুঝি নিরুদ্দেশ হয়েছে? হ্যাঁ, প্রথমে কার্তিক, সে ঘটা আসবার আগে থেকেই ছিল, আর ঘটা আসতেই তিন দিনের দিন ভেঙে পড়েছে মশাই।
তারপর প্রায় মাসখানেক পর পেলাম বনমালীকে। যেদিন এলো তার পরদিনই। অথচ একটা দুটো মনীষী না থাকলে ষাট বিঘে জমি কেমন করে তদবির হয় বলুন তো? কোপানো ঝোপানো, পুরনো গাছ তোলা, নতুন গাছ বসানো, কত মেহনত। তা লোক পাচ্ছে না বুঝি? আমায় রাখুন না যতদিন লোক না পান। দীপক বলল চুপি চুপি কথাটা। এক মুহূর্ত হতভম্বের মতো চুপ করে থেকে আবার হে হে করে হাসতে লাগলো ভূতনাথ। বলেন কি আপনি? আরে হাসি নয়, ঝাঁঝালো গলায় বলে দীপক, এ থানার লোক না হলেও আমি পুলিশেরই লোক। থানার দারোগা টারোগার চাইতে অনেক উঁচু পদের লোক আমি। কাগজে খবরটা পড়ে নিয়েই চলে এসেছি এখানে রহস্যের কিনারা করতে। আপনিই তাদের আরকাটির হাতে বেচে দিয়েছেন, নাকি চুরির সুবিধে না পেয়ে তারা নিজেরাই গা ঢাকা দিয়েছে, সেটা খুঁজে বার করাই আমার একমাত্র কাজ। আর সে কাজ করতে হলে দিন কতক আমার থাকার দরকার এখানে। আপত্তি করবার কারণ কিছু থাকতে পারে না আপনার। আবার খানিকটা হেসে নিয়ে হো করে ভূতনাথবাবু বলে, না রে না, আপত্তি করার একটি মাত্র কারণ আছে। সেটা হলো এই যে মাটি কোপানো আপনার মানে ভদ্রলোকের দ্বারা হবে না। অথচ কাজ না করতে পারলে ঘটার এক চাটিতে কখন আপনার মুন্ডুটা ছিঁড়ে পড়ে যাবে আপনি টেরও পাবেন না। আরে আমি টের পাই না। ভূতনাথের এই আপত্তিকে আমল না দিয়ে দীপক নিজে নিজেই বহাল হয়ে গেল কচুবনের মালির পদে। একখানা ছেঁড়া কাপড় আর একখানা তালি দেওয়া ফতুয়া আর কেরোসিনের টেমি হাতে হাজির হলো গিয়ে, অর্থাৎ ঘটা ওরফে ঘটিরামের দরবারে। খানিকটা পচা পাঁক ডোবা থেকে তুলে নিয়ে গায়ে মুখে মাথায় চুলে পুরু করে মেখে নিতে সে ভোলেনি। বাগিচার ঠিক মাঝখানে একখানা খড়ের চালা, তার সামনে মাটিতে বসে আস্ত একটা মানকচু চিবিয়ে খাচ্ছিল ঘটা ওরফে ঘটিরাম ঘোষ। তার চেহারা দেখে অজ্ঞান হবার জোগাড়, মানুষ নাকি দৈত্যী? সে মনে মনে বলল, ঘটা না হয়ে এই লোকের নাম হওয়া উচিত ছিল ঘটোৎকচ। টেমির মিটমিট আলোতে ছোট ছোট লাল চোখ দুটো জ্বলে উঠল। কে বটে? কচু চিবনের ফাঁকে শব্দ দুটো অতি কষ্টে বেরুল বুনো মোষের গাঁঘা আওয়াজের মতো। দাদা, আমি তোমার নতুন মালি। ধন্যবাদ। দ্বিতীয় পর্ব নিয়ে আসছি খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।